আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। প্রত্যেক দিনের মতো আজকেও সুদেষ্ণা লাইফস্টাইল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ব্লগে সকলকে জানাই স্বাগত। মনের ইচ্ছা যখন হয় সেটা তৎক্ষণাৎ পূরণ করতে হয়, একদমই ফেলে রাখতে নেই। রাস্তায় বেরিয়েছিলাম কিছু জিনিস কেনাকাটি করতে, তবে অনেক দোকানপাট বন্ধ ছিল, তার কারণ এখানে শনিবার করে বন্ধ থাকে। কিন্তু মিষ্টির দোকান বা হোটেল, খাবারের দোকান তো বন্ধ থাকে না। ঠিক সেখান থেকে একটা আইসক্রিম নিয়ে আসা হলো এবং মনের ইচ্ছাটা পূরণ করে নিলাম। তো বন্ধুরা চলো ব্লগটা শুরু করতে থাকি। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর ওয়েদার, গ্রিন সবুজ আর সাথে একদম চকচকে ঝকঝকে রোদ। তো বন্ধুরা চলো এবার ধীরে ধীরে ঘরে যাওয়া যাক এবং বাকি কথা ঘরে গিয়ে তোমাদের সাথে করব।
বাপরে, কি চকচক করছে রোদ, দেখতে পাচ্ছ? একদম ঝকঝকে রোদ। আর তার মধ্যে আজকে শনিবার, এখানে শনিবারটা না মার্কেটটা বন্ধ থাকে, আর সেই জন্য রাস্তাঘাট ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো ঝটপট করে ওয়েদারটা দেখিয়ে নিই। আর আমার এই ছোট্ট ব্যালকনিতে কি হয় জানো তো, এই নয়নতারা ফুল গাছগুলো হয়, খুব সুন্দর লাগে। তো চলো পরিবেশটা দেখালাম, এবার একটা জিনিস নিয়ে এসেছি, বিশেষ জিনিস, সেটা শেয়ার করছি। তো দেখতেই পেয়েছো আমি একটু রাস্তায় গেছিলাম অনেক দিন পরে। আজকে আমার একটু আইসক্রিম খাওয়ার শখ জাগলো। ইস, আইসক্রিমটা গলেও গেছে, কীরকম টেস্ট হবে জানি না। আর সাথে প্রভুজের ভুজিয়া, কার কার পছন্দ গো? পয়লা বৈশাখে সবাই পেয়েছো প্রচুর পরিমাণে, কি তাই তো? আমি অবশ্য পাইনি। তো ভুজিয়াটার টেস্ট কীরকম দেখি, কবে ওপেন করতে পারি, খুব টেস্টি লাগে। তো চলো আর দেরি করবো না, ঝটঝট করে খেতে থাকি, ঝটঝট করে খেতে থাকি। আর মাঝে মাঝে একটু একটু আনন্দ নিজের সাথে নিজের কি প্রয়োজন, তাই তো? আমার তো মনে হয় সবাই এভাবে নিজেকে নিজেকে ভালোবাসতে শেখো, নিজেকে আনন্দ দিতে শেখো, তবেই না জীবনটাকে আমার মতে কি হয় এনজয় করতে হয়। তো আর দেরি করবো না, অলরেডি এটা গলে যাচ্ছে, চলো ঝটঝট করে খেয়ে নিই, তারপরে যা যা টুকিটাকি কাজ করবো সবটুকু তোমার সাথে শেয়ার করতে থাকবো, ঠিক আছে?
সন্ধেবেলায় মনটা ভাবলো কিছু একটা স্ন্যাক্স বানাই, তাই চলে এসেছি রান্নাঘরে। তো কি বানাবো সেটা বলছি। একটু ভিন্ন ধরনের পাওভাজি, তার জন্য পাউরুটি মেন, একটা বেসনের প্যাকেট নিয়েছি, আর একটু কালো জিরে লাগবে, একটু কিশমিশ, একটু বাদাম, আর সাথে সবজির মধ্যে একটু ডিফারেন্ট নিজে যেটা সমস্ত দোকানে বা বাজারে আপনারা পাবেন না, সেটা কি বলতো, একটু আমের কুচি নিয়েছি, ছোটো ছোটো করে কুচি কুচি আম উঠছে না বাজারে এখন প্রচুর, আর যেহেতু এখন পাওয়াও যায়, ঘরে ছিল, তো আম নিয়েছি। আমের সাথে যেটা নিয়েছি ছোট্ট ছোট করে আলু কেটেছি, দেখতেই পাচ্ছ, সাথে টমেটো, কাঁচা লঙ্কা, চলো সব কিছু নিয়ে নিয়েছি। এবার গ্যাসটা ঝটপট করে অন করি, তারপরে তো পরপর পরপর ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। সবার আগে রান্নাটা করতে বাদাম ভাজা আর শুকনো লঙ্কাটা ভেজে নিলাম। এই যে ফ্লেভারটা কিন্তু হেভি লাগে। চলো এবার বাদামটাকে আস্তে আস্তে তুলে নেবো কড়াইতে। সমস্ত সবজিতে জানোই কমন, একটু হলুদ একটু লবণ দিতেই হয়।
তো দিয়ে দিয়েছি। এবার সবজিটা একটু ভাজা ভাজা হোক। চলো চাপা দিয়ে রান্নাটা না করলে কী হয় বলো তো, সবজিগুলো সেদ্ধ হতে চাইবে না। চলো চাপা দিয়ে দিই। তো বুঝতে পারছো, যখন কোনো জিনিসের একটা পুর হবে না খাবার জিনিসের, তখন জলটা একদমই দেবো না। তো পুরোটাই সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। আর এর মধ্যে ভাজা লঙ্কা আর ভাজা বাদাম, বাদামগুলো একটু ভেজে ভেজে দিয়ে দিই, এটাতেই অ্যাকচুয়ালি টেস্টটা খুলবে। আর লঙ্কা তো যা যা ছিল, কিশমিশ ছিল, পুরোটাই দিয়ে দিলাম। এবার আরেকটু নাড়াচাড়া করব। গ্যাসটাকে এবার বন্ধ করে দেবো, একটু ঠান্ডা হতে থাকুক। তারপরে পুরো মিশ্রণটাকে এরকম ভালো করে একটু স্ম্যাশ করে নেব। এটাকে তো ওদিকে ফেলে দিলাম। আর পাউরুটিগুলোকে এরকম চিকনা করে কেটে নিলাম, মানে ঝট করে ধরো খেতে মনে হলো আর কি। আর বেসনের ব্যাটারটার মধ্যে কালো জিরে, হলুদ, লবণ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু জল দিয়ে মিশ্রণটাকে ভালো করে মেখে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা, কড়াই থেকে পুরো মিশ্রণটা নামিয়ে নিয়েছি। এরপর কি করতে হবে বলো তো, একদম যে ঠান্ডা হবে, ঠান্ডা অবস্থায় আসলে পুরোপুরি তো ঘাটা হয় না, সেটা হাতে কিছুটা করে নিতে হয়। আর মিশ্রণের মধ্যে আমি কিন্তু বেশি কিছু দিইনি, কালো জিরে দিয়েছি, আদাও দিইনি, জাস্ট ফোড়নের ওপর ডিপেন্ড করে। আর শুকনো লঙ্কা আর বাদামের টেস্টটা কিন্তু দারুণ। চলো এটা অনেকটা রেডি হয়ে গেছে। এরপরে যেটা করব, কমপ্লিট। চলো হয়ে গেছে। এবার একটু একটু করে নেব, পাউরুটির মধ্যে পুরটা করব। তো মিশ্রণটা রেডি করে নিয়েছি। এরপরে কাজ হচ্ছে একটার ওপরে এভাবে ঢেকে দেবো, পুরোটাকে কভার করে দেব, দিয়ে এরকম চেপে দেবো। বিষয়টা এরকম হাতে করে চেপে দিলেও যথেষ্ট। এই হয়ে গেল আমার একটা। এরপরে আমি আর একটা বানাই ঝটপট, মানে ইনস্ট্যান্ট। ধরো ধরো মুখে অরুচি আসলো, কিছু একটা বানাই। তবে এই আমটা দেওয়ার জন্য টেস্ট কিন্তু অসাধারণ এসছে। এবং এটাও চেপে চেপে আস্তে আস্তে বসিয়ে দেবো, বিষয়টা বসিয়ে দেবো ধীরে ধীরে। তো এবার কাজ কি, এবার কাজ হচ্ছে কড়াইয়ে তেলটা গরম করতে দিয়ে দিই। চলো
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, সাদা তেল দিলাম, ভাজাটা ভালো হয়। তেলটা গরম হোক। এবার এই মিশ্রণটার মধ্যে এই পাউরুটিটাকে আমি চুবাতে থাকি ধীরে ধীরে, হ্যাঁ, হালকা হাতে। এই এক পিঠ খুব হালকা হাতে, সাবধানে খুন্তি দিয়ে ব্যাপারটা করে দিই, খুন্তি দিয়ে করে দিই। দেখো ফ্লেমটা কমিয়ে দিই, চলো হতে থাকে। তো ধীরে ধীরে পাও ভাজিটা হতে থাকুক, একটু কড়া কড়া না হলে ভাল লাগবে না। ওরে বাবারে, এই তো সুন্দর হচ্ছে। এটা টেম্পারেচারটা কমিয়ে দিই, পুড়ে যাচ্ছে। একদম ঝটপট, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একই রকমভাবে পরেরটাও, মানে চুবানোর কায়দাটাই হচ্ছে অন্যরকম। আর খুব হালকা হাতে করতে হবে, নয়তো সব তো বেরিয়ে যাবে, বুঝতেই পারছো। চলো আবারও আমি খুন্তির মধ্যে করে দেবো, হাতে দিলে কি হবে বলতো, নিতেই যাবে বিষয়টা। এই একটু ধীরে ধীরে এক সাবধানে নামিয়ে দিতে হবে, বুঝতেই পারছো। চলো এটা হতে থাক, খুব সাবধানে। তো ফাইনালি পাও ভাজা রেডি হয়ে গেল। আর এর মধ্যে বিশেষ কিছু দেবো না, একটু সস দেবো, শুধু জাস্ট একটু সস দেবো। ছোট বড় সবারই খুব খুব ভালো লাগবে। ব্যাস, আর দরকার নেই, যথেষ্ট। তো ইভিনিং স্ন্যাক্স রেডি। চলো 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 আসো বন্ধুরা, এবং সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি, তবে তো এনজয়টা হবে।
তো বন্ধুরা, মনের ইচ্ছা পূরণ করলে মনটা খুশি খুশি হয়। ঠিক একই রকমভাবে তোমরাও এইভাবে বাড়িতে তৈরি করো, দেখবা তোমাদের মনের খুশির পাশাপাশি বাড়ির লোকও খুব খুশি হবে এরকম একটি খাবার পেয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সকলকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye, good night.